সামরিক ক্ষেত্রে যে সকল ড্রোন সম্পর্কে আমরা জেনেছি, সেগুলো মূলত ভূমিতে অবস্থিত লক্ষ্যবস্তুকে ট্র্যাক করে মিসাইলের মাধ্যমে হামলা করে ধ্বংস করে। এইসব ড্রোন আকাশে ক্ষেপণাস্ত্র ছুড়বে, অর্থাৎ আকাশে যুদ্ধবিমানের সাথে ফাইট করবে, এমন সক্ষমতা অর্জন করতে পারেনি। তুরস্কের তৈরি kizilelma, যা ড্রোন জগতের সংজ্ঞাই চেঞ্জ করে দিয়েছে, যা কোনো পাইলট ছাড়াই আকাশে শত্রুর চোখে চোখ রেখে লড়তে পারে, যা আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র ছুড়ে বিশ্ব সামরিক ইতিহাসে নতুন অধ্যায় লিখেছে। এই kizilelma তুরস্কের তৈরি বিশ্বের প্রথম সফল আনম্যান ফাইটার জেট। বিশ্বের কোনো দেশ এই সফলতা অর্জন করতে পারেনি একমাত্র তুরস্ক ছাড়া। আমেরিকা ও অস্ট্রেলিয়ার যৌথ প্রকল্প ইউক্যাব দীর্ঘদিন গবেষণার পরও এই সফলতা অর্জন করতে পারেনি। এই kizilelma সম্পর্কে বিস্তারিত জানবো আজকের রিপোর্টে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন IA Press. Kizilelma কোনো সাধারণ ড্রোন না, এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেটা ফাইটার জেটের বিকল্প হিসেবে কাজ করবে। এর মূল বৈশিষ্ট্য এটি পাইলটবিহীন যুদ্ধবিমান এবং স্টেলথ প্রযুক্তি সম্পন্ন, অর্থাৎ রাডারকে সহজেই ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এটি জেট ইঞ্জিন চালিত, এর গতি হাই সাবসনিক, ভবিষ্যতে সুপারসনিক ক্ষমতা অর্জন করবে। স্টেলথ টেকনোলজি কি? আমরা আমেরিকার F-35 যুদ্ধবিমান সম্পর্কে জানি। বিমানের উপরের অংশে এমন প্রলেপ দেওয়া যেন রাডার থেকে আসা সিগন্যালকে সহজে চুষে নিতে পারে, যার ফলে এটি সহজেই রাডারকে ফাঁকি দিতে পারে। তুরস্কের kizilelma ঠিক সেই ধরনের টেকনোলজি সম্পন্ন, অর্থাৎ স্টেলথ প্রযুক্তির, যার ফলে রাডারকে সহজেই ফাঁকি দিতে পারবে, অর্থাৎ রাডারে ধরা পড়বে না। ইঞ্জিন ক্ষমতা, বর্তমানে এটি ইউক্রেনীয় টার্বোফ্যান ইঞ্জিন ব্যবহার করলেও ভবিষ্যতে তুরস্কের নিজস্ব TF-6000 ও TF-10,000 engine ব্যবহারের পরিকল্পনা রয়েছে। উড্ডয়ন ক্ষমতা, এটি প্রায় 35,000 ফুট থেকে 45,000 ফুট উচ্চতায় প্রায় 5 থেকে 6 ঘন্টা একটানা উঠতে সক্ষম। স্বল্প রানওয়ে ক্ষমতা, এটি তুরস্কের ড্রোন ক্যারিয়ার TCG Anadolu এর মতো ছোট রানওয়ে থেকেও স্বয়ংক্রিয়ভাবে টেক অফ অ্যান্ড ল্যান্ড করতে পারে। Kizilelma-র সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ইন্টারনাল ওয়েপন সিস্টেম, অর্থাৎ পেটের ভিতরে অস্ত্র রাখার সিস্টেম। সত্যিকারের স্টেলথ ক্ষমতা অর্জনের জন্য যে কোনো বিমানকে তার অস্ত্রগুলো অবশ্যই পেটের ভিতরে লুকিয়ে রাখতে হয়। এটি প্রায় 15,000 কেজি মারণাস্ত্র বহন করতে পারে। kizilelma তৈরি করেছে বাইকার টেকনোলজিস, নেতৃত্বে সেলজুক বাইকার। এটি মূলত তৈরি করা হয়েছে মানবচালিত ফাইটার বিমানের ঝুঁকি কমানোর জন্য এবং সবচেয়ে বিপজ্জনক মিশনে পাঠানোর জন্য। kizilelma ইতিমধ্যে যে সকল টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে: high speed taxi test, autonomous take off and landing, high angle of attack maneuvers, carrier deck compatibility test এবং সর্বশেষ air to air missile firing test.
বিশেষ করে আকাশ থেকে আকাশে সফলভাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ কিজিলেলমাকে ইতিহাসে স্থান করে দিয়েছে। আকাশ থেকে আকাশে নিক্ষেপের জন্য এর আছে গোকদোগান ও বোজদোগানের মতো মিসাইল। আকাশ থেকে ভূমিতে নিক্ষেপের জন্য এর আছে সম ক্রুজ মিসাইল এবং নির্ভুল আঘাতের জন্য তোলন এবং তেবার ET-2 guided বোমা রয়েছে। এই মিসাইলগুলো কিজিলেলমাকে আকাশে আধিপত্য প্রতিষ্ঠার এক অনন্য ক্ষমতা দিয়েছে। বিশেষ করে বোজদোগান ও গোকসদোগান মিসাইল একে ডগফাইটে অপরাজেয় করে তুলেছে। 2022 সালের ডিসেম্বরের প্রথম উড্ডয়নের পর থেকে kizilelma একের পর এক সফল পরীক্ষা সম্পন্ন করেছে। কিন্তু 2025 সালের 30শে নভেম্বর যা ঘটল তা বিশ্ব সামরিক ইতিহাসকে নতুনভাবে লিখল। কৃষ্ণসাগরের সিনপ উপকূলে kizilelma তার দেশীয় মুরাদ AESA radar ব্যবহার করে একটি জেট চালিত লক্ষ্যবস্তুকে শনাক্ত করে এবং গোকদোগান মিসাইল নিক্ষেপ করে নিখুঁতভাবে ধ্বংস করে। এটি ছিল বিশ্বের প্রথম ঘটনা যেখানে একটি জেট চালিত চালকবিহীন বিমান আকাশ থেকে আকাশে মিসাইল ছুড়ে লক্ষ্যভেদ করল। এইদিকে আমেরিকা ও অস্ট্রেলিয়ার যৌথ প্রকল্প এই ধরনের পরীক্ষার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অপরদিকে তুরস্ক তা বাস্তবের প্রয়োগ করে বিশ্ব রেকর্ড গড়েছে। অনেকেই একে বায়রাক্তার TB2 এর সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু পার্থক্যটা হলো আকাশ পাতাল। TB2 হলো একটি শিকারী পাখি যা মূলত ভূমিতে আক্রমণ করে, কিন্তু kizilelma হলো এমন একটি বাজ পাখি যা অন্য পাখিদের শিকার করতে পারে। TB2 ধীরগতির, কিন্তু kizilelma supersonic, যা শব্দের কাছাকাছি গতিতে চলে। ডগ ফাইট, এটি সরাসরি শত্রুর ফাইটার জেটের সাথে আকাশে যুদ্ধ লিপ্ত হতে পারে। এআই ক্ষমতা, এর কৃত্রিম বুদ্ধিমত্তা একে মানুষের সাহায্য ছাড়াই জটিল সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, kizilelma কি আমেরিকার F-35-এর সামনে টিকবে? উত্তরটা বেশ চমকপ্রদ। F-35 একটি অত্যন্ত শক্তিশালী মানবচালিত বিমান। তবে কিজিলেলমার সবচেয়ে বড় সুবিধা হলো এতে কোনো পাইলট নেই। ফলে এটি এমন সব কৌশল নিতে পারে যা একজন মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব। এছাড়া একটি F-35-এর দামে কয়েক ডজন kizilelma তৈরি সম্ভব। যখন 5 থেকে 6টি kizilelma ঝাঁক বেঁধে একটি F-35কে আক্রমণ করবে, তখন পাইলটের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়বে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান বলেছেন, kizilelma আমাদের স্বাধীনতার প্রতীক। এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের গৌরব উজ্জ্বল অধ্যায়। অন্যদিকে এই ড্রোনের স্থপতি সেলজুক বাইরাক্তার একে ড্রোনের ইতিহাসের পঞ্চম প্রজন্ম হিসেবে অভিহিত করেছেন। তাদের লক্ষ্য পরিষ্কার, 2030 সালের মধ্যে তুরস্ককে আকাশপথে সম্পূর্ণ স্বাবলম্বী করা। ভবিষ্যতে এতে এমন এআই সংযোজন করা হবে যা নিজেই যুদ্ধের কৌশল নির্ধারণ করবে। তুরস্কের পঞ্চম প্রজন্মের ফাইটার কান যখন আকাশে উড়বে, তখন kizilelma তার ডানে বামে লয়াল উইংম্যান হিসেবে থাকবে।
পাইলট মূল বিমানে বসে নিরাপদ দূরত্ব থেকে Kizilelma-কে নির্দেশ দিবেন মরণঘাতী মিশনে যাওয়ার জন্য। এটি তুরস্কের বিমান বাহিনীকে এক অপরাজেয় শক্তিতে পরিণত করবে। Kizilelma-র এই আগমন ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এক বিশাল গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হয়েছে। গ্রিস, এজিয়ান সাগরে তুরস্কের শক্তি এখন বহুগুণ। গ্রিসের রাফাল এবং F-16-এর জন্য Kizilelma হবে এক অদৃশ্য আতঙ্ক। ইসরায়েল, মধ্যপ্রাচ্যে ড্রোন প্রযুক্তিতে ইসরায়েল এতদিন রাজা ছিল, কিন্তু Kizilelma সেই আধিপত্যকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। আমেরিকা, তুরস্ককে F-35 programme থেকে বের করে দিয়ে আমেরিকা যে ভুল করেছে, তুরস্ক তার জবাব দিছে এই Kizilelma দিয়ে। এটি প্রমাণ করেছে যে তুরস্ক এখন আর পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভরশীল নয়। ইতিমধ্যে পাকিস্তান, আজারবাইজান এবং কাতার এই ড্রোনটির ব্যাপারে গভীর আগ্রহ দেখিয়েছে। এটি মুসলিম বিশ্বের প্রতিরক্ষায় একটি মাইলফলক। পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীলতা কাটিয়ে মুসলিম দেশগুলো এখন নিজেদের আকাশ নিজেরাই রক্ষা করতে পারবে। Kizilelma কেবল একটি ড্রোন ফাইটার জেট নয়, এটি তুরস্কের তথা মুসলিম বিশ্বের মাথা উঁচু করে দাঁড়ানোর গল্প। এটি ড্রোনের দুনিয়ায় এক নতুন সাম্রাজ্যের সূচনা। যে আকাশ একসময় কেবল পরাশক্তিদের ছিল, আজ সেখানে তুরস্কের লাল আপেল তার বিজয় নিশান উড়িয়েছে। Kizilelma-র এই ঐতিহাসিক যাত্রা বিশ্বকে এক নতুন বার্তা দিচ্ছে, প্রযুক্তি আর সাহসের মেলবন্ধনে যে কোনো অসাধ্য সাধন করা সম্ভব। তুরস্কের এই সফলতা মুসলিম বিশ্বের জন্য কী অবদান রাখতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।